পাঁচ দেশীয় সফরের তৃতীয় পর্বে আর্জেন্টিনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উষ্ণ অভ্যর্থনা, প্রেসিডেন্সিয়াল প্যালেসে প্রতিনিধি পর্যায়ের বৈঠক। ভোট পরবর্তী হিংসায় সিবিআই এর চার্জশিট, মালদায় নাবালিকা ধর্ষণে আদালতের রায় রাজনৈতিক অক্সিজেন যোগাবে বললেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। অভয়ের বাড়িতে শুভেন্দু, নয়ই অগস্ট আরজি করের ঘটনার বর্ষপূর্তির দিন অরাজনৈতিক নবান্ন অভিযানে ডাক দিলেন অভয়ের বাবা মা। পূর্ব বর্ধমানের কাটোয়া রাজুয়া গ্রামে পরিত্যক্ত বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ, একজনের মৃত্যু, চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল বিধায়কের। উল্টো রথে রশিতে টান, পুরীতে সমবেত লক্ষ লক্ষ ভক্ত, কলকাতাতেও ইসকনের রথযাত্রাকে ঘিরে জনসমারোহ। নমস্কার, শুরু করছি সংবাদ প্রবাহ, আসছি বিস্তারিত খবরে। পাঁচ দেশীয় সফরের তৃতীয় পর্বে আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস এয়ার্সে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাতান্ন বছর পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক সফরে সেদেশে গেলেন। প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্সিয়াল প্যালেসে স্বাগত জানান আর্জেন্টিনার প্রেসিডেন্ট হেভিয়ার মিলেই। দুদেশের মধ্যে প্রতিনিধি পর্যায়ের বৈঠক হয়। প্রধানমন্ত্রী স্যান মার্টিন মেমোরিয়ালে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। হোসে ডে স্যান মার্টিনের স্মৃতিতে এই সৌধটি নির্মিত হয়েছে। স্যান মার্টিন ছিলেন লাতিন আমেরিকার তিন দেশ আর্জেন্টিনা, চিলি ও পেরুর স্বাধীনতা সংগ্রামের মহান নায়ক। এর আগে ত্রিনিদাদ ও টোবাগো থেকে আর্জেন্টিনা পৌঁছান প্রধানমন্ত্রী। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান সেদেশের শীর্ষস্থানীয় নেতারা। দেওয়া হয় গার্ড অফ অনার। আর্জেন্টিনায় প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান প্রবাসী ভারতীয়রা। স্লোগান দিতে দিতে প্রধানমন্ত্রীকে ঘিরে উচ্ছ্বাসে মেতে ওঠেন তারা। উপস্থাপিত হয় নৃত্য ও সঙ্গীত। প্রধানমন্ত্রী তাদের সঙ্গে আলাপচারিতায় মেতে ওঠেন।
আন্তর্জাতিক সমবায় দিবসে গুজরাটের আনন্দে ত্রিভুবন সমবায় বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ। বিশ্ব তথা দেশের এটি প্রথম সমবায় বিশ্ববিদ্যালয়। অমিত শাহ বলেন, পাঁচশো কোটি টাকা ব্যয়ে একশো পঁচিশ একর জমির উপর গড়ে উঠতে চলা এই বিশ্ববিদ্যালয় সমবায় ক্ষেত্রে নীতি নির্ধারণের কাজ করবে।
आज यहां पर एक सौ पच्चीस एकड़ में पांच सौ करोड़ की लागत से विश्व का पहला त्रिभुवन सहकारी यूनिवर्सिटी का आधारशिला रखने का काम किया। ये यूनिवर्सिटी कोऑपरेटिव में नीति निर्माण का काम करेगी, डेटा विश्लेषण का काम करेगी। पांच साल, दस साल और पच्चीस साल की देश भर के कोऑपरेटिव के विकास की रणनीति करने का काम करेगी। अनुसंधान को भी <clears throat> इस यूनिवर्सिटी के साथ जोड़ा गया है। और सबसे बड़ी बात है, ये यूनिवर्सिटी सिर्फ सहकारी कर्मचारी पैदा नहीं करेगी, यहां से त्रिभुवन भाई जैसे समर्पित सहकारी नेता भी पढ़ लिख कर सहकारिता क्षेत्र की नेतृत्व करेंगे।
এখন নেব একটা ছোট্ট বিরতি, বাকি খবর নিয়ে ফিরে আসছি বিরতির পর।
আই বোকারাম, নতুন গাড়ি জেতার সুযোগ। ওয়াও, বাবাকে তাক লাগিয়ে দেবো। বাস একটু ডিটেলসে ভর্তি করতে হবে।
থাম বোকারাম।
কি বললি?
এসব পপ আপস থেকে সাবধান হও। স্ক্যামাররা কিন্তু পার্সোনাল ডিটেলস অন্যায়ভাবে কাজে লাগাতে পারে।
হুম, ও
তুই বুঝে গেছিস তো? রিল্যাক্স।
কিন্তু গাড়িটা জিততে পারলে বাবা আর হোমওয়ার্ক করাতো না।
আরবিআই এ কথা বলে, স্মার্ট হন।
কুল ঠাকুর।
ভোট পরবর্তী হিংসায় সিবিআই এর চার্জশিট এবং মালদায় নাবালিকা ধর্ষণে আদালতের রায় বিজেপি কর্মীদের রাজনৈতিক অক্সিজেন যোগাবে বললেন দলের নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
যারা দীর্ঘদিন ধরে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিলেন যে সিবিআই এর কোন কনভিকশন রেট অত্যন্ত পুয়ার, সিবিআই তদন্ত একটা ফেক, সিবিআই তদন্ত করে যেটা বার করে সেটা তার অনেক আগে পুলিশ সেটা করতে পারে, সেই ন্যারেটিভটা এই দুটো রায়ের মধ্যে দিয়ে ভেঙে গেল।
রাজ্যের বিজেপি কর্মীরা ভীত ও হতোদ্যম কিনা এই প্রশ্নের উত্তরে রাজ্য সভাপতি বলেন, কর্মীরা সকলে প্রস্তুত, ঠিক সময় তারা ঝাঁপিয়ে পড়বেন।
সাহস করে বেরোতে পারছিল না নয়, তারা রাজনৈতিক কর্মী, তারা ঠিক জানে কখন বেরোতে হবে। পরিস্থিতি তৈরি হবে, যারা আমাদের কর্মী ছিলেন প্রত্যেকে বেরোবে, যারা বিজেপি করেছিলেন, যারা যাদের বাড়িতে খুন হয়েছে তারা প্রত্যেকে বেরোবেন, তারা শান্তিপূর্ণভাবে তার বদলা নিয়ে নেবে নির্বাচন।
পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রামে গতরাতে একটি পরিত্যক্ত বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়, আহত কয়েকজন। বিস্ফোরণের তীব্রতায় বাড়িটি ভেঙে পড়ে। ঘটনাস্থল থেকে একজনকে আটক করে স্থানীয় মানুষজন পুলিশের হাতে তুলে দেন। তাদের অভিযোগ, দুষ্কৃতী এনে পরিত্যক্ত ওই বাড়িটিতে বোমা বাঁধা হচ্ছিল।
বাড়ি থেকে আওয়াজ পাই যে দুটো বোম বাস্ট হয়। হ্যাঁ, যাই হোক, বাইরেকার কোনো বহিরাগতকে নিয়ে এসছে এবং গ্রামের কিছু ছিল, ওরা দুষ্কৃতী টাইপের। হ্যাঁ, ওরা সেই বোম বাস্ট বানতে যেয়ে বা পরিকল্পনা যাই হোক কিছু করতে গেছিলো, বানতে যেয়ে ওরা নিজে নিজে একজন স্পট ডেড হয়ে যায়, একজন আহত হয় এবং চার পাঁচজন ছুটে পালিয়ে যায়।
হাসপাতালে আহতদের চিকিৎসা চলছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, রাতে বিকট শব্দ শুনে তারা ছুটে যান। বিস্ফোরণের তীব্রতায় তারা স্তম্ভিত।
আমি রাত্রিতে ফোন করছিলাম, তো তখন একটা শব্দ শুনতে পেলাম। তো আমরা ভাবলাম যে হয়তো গ্যাস বাস্ট হয়েছে কোনো ঘরে। তো তারপরে সঙ্গে সঙ্গে আমার ফোনটাই এলো, ফোন কল। তো আমি রিসিভ করে শুনলাম যে আস্তানা পারে একটা ভয়াবহ কাণ্ড, মানে বোমাটা বিস্ফোরণ হয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে আমার জাটাকে নিয়ে বের হয়ে গেলাম। তো এখানে এসে দেখছি ভয়াবহ কাণ্ড। তুফান শেখ, তুফান চৌধুরী ওখানে ছিলেন, মানে যে তিনি আহত, ব্লাড বেরোচ্ছেন নাক দিয়ে, আর গায়ের চামড়া তো ছিল না। তো ওখানে বসে তারপর আমি এখানে যেই আসলাম তখন দেখলাম যে হ্যাঁ, খুবই বিশাল ব্যাপার, একটা মানুষ ওখানে মারা গেছেন। আর এগুলো তো সবই উড়ে টুড়ে গেছে, ভেঙে গেছে, চাপা পড়েছিলেন তিনি। শুনছি নাকি ওখানে বাড়ি করেছেন ওনারা, ওখানে থাকেন, এখানে ছাগল টাগল বাঁধা হয়, কিন্তু ওনারা আসেন, যাতায়াত করেন এখানে, যে একেবারেই বন্ধ কিন্তু তা না, যাতায়াত করেন এই বাড়িটা। ওখানে বোমা বাঁধছিল।
স্থানীয় বিধায়ক তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় অভিযোগ করেন, তার উপর হামলা ছক কষা হচ্ছিল। খাগড়াগড় বিস্ফোরণে জড়িতদের সঙ্গেও এদের যোগ আছে।
জঙ্গল শেখদের একটা পরিকল্পনাই ছিল মহরমের পর কাটোয়ায় ঢুকে আবার দখল নেওয়া, মানুষের উপর অত্যাচার করা এবং যে কোনো সময় আমাদের পার্টি অফিসে আক্রমণ করা, আমাদের উপর আক্রমণ করা বা আমাদের অন্য কোনো কর্মীদের উপর আক্রমণ করা, এটাই টার্গেট ছিল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ অভয়ের বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে দেখা করেন। আগামী নয়ই অগস্ট আরজিকরের ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিক উদ্যোগে নবান্ন অভিযানের ডাক দিতে অভয়ের বাবা মাকে আবারও অনুরোধ জানান তিনি।
আজকে পশ্চিমবাংলায় যে কটা ঘটনা গত কয়েক বছরে ঘটেছে, তার মধ্যে ডাক্তার বোনের বাবা মার যে লড়াই, মেরুদণ্ড সোজা রেখে রাজনীতির ঊর্ধ্বে যে কঠিন এবং কঠোর লড়াই এই ভয়ঙ্কর হিংসাশ্রয়ী শাসকের বিরুদ্ধে, এটা অন্য কেউ পারবেন বলে আমার মনে হয় না। তাই তাদের দুজনকে তাদের এই কঠিন লড়াই, একেবারে লক্ষ্য অবিচল থেকে লড়াই, তাকে আমি কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করি। তৃতীয় হচ্ছে, আমি প্রকাশ্যেই ঘোষণা করেছিলাম যে নয়ই আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব।
শুভেন্দু অধিকারীর সঙ্গে আলোচনার পরই আগামী নয়ই অগস্ট মেয়ের মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে অভয়ের বাবা মা নবান্ন অভিযানে ডাক দিয়েছেন। সমাজের সব শ্রেণীর মানুষকে নবান্ন অভিযানে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এর পাশাপাশি চোদ্দই অগস্ট ফের রাত দখলের আহ্বান জানান অভয়ের বাবা মা।
পশ্চিমবঙ্গ সরকার কখনোই তার দায় এবং স্বাস্থ্য সচিব কখনো তার দায় ঘাট থেকে নামাতে পারেন না। সেই কারণেই আমরা ঠিক করেছি আগামী নয়ই আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে এক বছর হয়ে যাচ্ছে আমরা ন্যায় বিচার পাইনি এবং আদালতে রাজ্য সরকারের যে ভাবমূর্তি এখনও আছে তারই প্রতিবাদে এবং ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্যে আমরা নবান্ন অভিযানের ডাক দিচ্ছি। সেখানে সমস্ত রকম লোককে আমরা উপস্থিত থাকার জন্যে আহ্বান জানাচ্ছি। এবং চোদ্দই আগস্ট যেরকম কোটি কোটি লোক রাস্তায় নেমেছিল রাত দখল করতে, আমি বলবো এই সমাজকে পরিবর্তন করতে আবার ওই রকমভাবে সবাই যেন রাস্তায় নামেন এবং চোদ্দই আগস্ট রাত দখলের দিনটা আবার যেন পুনরায় পালিত হয় এবং ওইভাবে সবাই সমাজে রাস্তায় এসে সরকারকে বুঝিয়ে দেবেন যে তিনি অন্যায় করছেন। সরকার যদি কোনো অন্যায় করে তাকে বোঝানোর ক্ষমতা কিন্তু মানুষেরই আছে।
দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের গদামথুরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ভালো কাজের জন্য বিভিন্ন সময় রাজ্যের স্বাস্থ্য দপ্তরের থেকে স্বীকৃতি পেয়েছে। কিন্তু বর্ষা আসতেই সেই স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা। বৃষ্টির মধ্যে কোনো রকমে ত্রিপলের ছাউনি দিয়ে থাকতে হচ্ছে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের। হাসপাতালের মধ্যে যেখানে সেখানে পড়ছে জল, থাকছে না বিদ্যুৎ, কোনো কোনো জায়গায় এমনকি ভেঙেও পড়ছে। চিকিৎসক, নার্স, রোগী কারোর পক্ষেই এই স্বাস্থ্যকেন্দ্রে স্বস্তি নিয়ে থাকা সম্ভব নয় বলে জানালেন গ্রামবাসীরা।
দিয়ে প্রচুর জল পড়ছে, দিদিমণিরা থাকতে পারছে না, ভেঙেও পড়ে যাচ্ছে। আর কি করে কাজ করবে, কারেন্ট নাই, আর তোমার জেনারেটর চালাতে পারেনি, এ কি করে কাজ করবে? একটা ডেলিভারি এলে তখন এই কারেন্ট থাকে না, তা কী করে করবে? একটা জেনারেটর চালাতে পারে না। দিদিমণিদের যেমন কষ্ট হচ্ছে, ডাক্তারবাবুদেরও কষ্ট হচ্ছে।
পেপার পেতে শুয়ে আছি, তাহলে এখানে কি থাকা সম্ভব? কোন ডাক্তারবাবু বা সিস্টার থাকবে বলুন? আমরা ধর একটা পেশেন্ট আনলাম, পেশেন্টটা এনে আমরা কি করব? এতে কি হসপিটালেও তাই অবস্থা, যেন নৌকা পেরোতে হচ্ছে, হ্যাঁ, এক হাঁটু করে জল। এগুলো কি ঠিক হচ্ছে হসপিটালে? কয়েক বছর দেখছি খালি মাপ করতেই আছে, ওনারা আসতে উপর থেকে কি এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, হ্যাঁ, কোনোদিন কোনো চিন্তা ভাবনাই নিচ্ছে না। তাহলে তার চেয়ে বন্ধ করে দিন একদম।
পাথর প্রতিমা ব্লক মেডিকেল অফিসার মাহমুদ হোসেন সমস্যার কথা স্বীকার করে জানিয়েছেন, ওই স্বাস্থ্যকেন্দ্রে রোগীর চাপ অত্যন্ত বেশি হওয়ায় সেখানে হাসপাতাল গড়ে তোলা হবে। এর অনুমোদনও পাওয়া গেছে, দ্রুত কাজ শুরু হবে।
ওটা কোনো অংশে কিন্তু রুরাল হসপিটালের থেকে কম চলে না। ওখানে মানে পেশেন্ট লোড প্রচণ্ড পরিমাণে পেশেন্ট লোড থাকে, বিশেষ করে এমার্জেন্সি পেশেন্ট এবং আউটডোর পেশেন্ট খুব বেশি। আমি যদি আপনাকে বলি, গদামথুরায় এমার্জেন্সি অ্যাটেন্ড হয়েছে প্রায় লাস্ট মাসে, মানে মে মাসের পরিসংখ্যান বলছি, আটশো নব্বইটা কেস শুধুমাত্র এমার্জেন্সিতেই এসছে। সেই রকম একটা পিএইচসি, খুবই লোডেড পিএইচসি। এই পিএইচসি নিয়ে আমাদের সবার খুবই সবার খুবই একটা চিন্তার ব্যাপার। অটোমে মানে কিছুদিন আগে পর্যন্ত সয়েল টেস্ট হয়ে গেছে, ওটা নতুন করে হরাইজেন্টাল এক্সটেনশন হবে, নতুন এ হবে, হসপিটাল হবে। ওটা টেন বেডেড থেকে থার্টি বেডেড। গদামথুরা এখন টেন বেডেড অফিসিয়ালি, কিন্তু আনঅফিসিয়ালি সেখানে থার্টি বেড রান করে। সেটা অফিসিয়ালি এবার থার্টি বেড হবে, বিল্ডিংও বড় হবে, সয়েল টেস্ট হয়ে গেছে।
বর্ষা এলেই আতঙ্ক ছড়ায় পুরাতন মালদা পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি গান্ধী কলোনির গাবতলী এলাকার বাসিন্দাদের মধ্যে। এক থেকে দু মাস টানা জলবন্দী হয়ে থাকতে হয় তাদের। নর্দমা দূষিত জলের মধ্যে থাকতে থাকতে অনেকেরই চর্মরোগ দেখা দেয়, বাড়ে মশাবাহিত রোগের প্রকোপ। আর জলের মধ্যে দাঁড়িয়েই বিক্ষোভে ফেটে পড়লেন তাঁরা।
জল পচে যায়, জল ঠেকলে কি হয়েছে?
এরকমই হচ্ছে, এরকম হয়ে তারপরে এটা বেশি হয়েছে।
সবাই এখানে ম্যাট্রিক পাস।
স্কুলের সামনে দেখেন না জল আছে, স্কুল
এক দেড় মাস থেকে আমাদের এই জল জায়গাটা এই মানে বিরুদ্ধ, মানে জলটা পচা জল, মানে বাড়িতে গেলে পা হাত চুলকে খেলায় এরকম পরিস্থিতি। তাতে চেয়ারম্যান কাউন্সিলরকে আমরা বলছি, কাউন্সিলর কোনো হেলদোল করে না, তাতে হেলদোল করে না। আমরা দুবার কতবার গেলাম কাউন্সিলরের বাড়ি, তাতেও কাউন্সিলর কোনো কথাবার্তা বলে না। সোজাই বলছে আমাদেরকে, বলছে যে চেয়ারম্যানের কাছে যেতে। তা আমরা বাড়ির কাছে কাউন্সিলর রেখে কেন চেয়ারম্যানের কাছে যাব?
এই জলটার আমাদের জলটা এই দীর্ঘ মানে প্রতি বছরে এরকম আমরা খবর করি, খবর করার পরেও আমাদের এই সুরাহাটা আমাদের হয় না।
এগুলো সমস্যাই আমাদের এই জল বারো মাস বারো মাস আমরা এগুলো জলে ব্যবহার করছি, বা বারো মাসই হাঁটা চলা করছি, বারো মাসই এগুলো জলের ভিতরে থাকছি। অসুখ বিসুখ, এই পা হাতে ঘাটা, এই যে বাচ্চারা সব স্কুলে আসে, স্কুলে আসে কত অসুবিধা হয়, স্কুলে আসতে পারে না, আর্ট শিখে এখানে সেই বাচ্চাগুলো আসতে পারে না, যখনই বৃষ্টি হয় তখনই হলো এগুলো হয়।
বৃষ্টি হলে এখানে জল জমে থাকে। আমরা আমাদের বাড়ির পাশে এই মন্দিরে স্কুল আছে, মন্দির আছে, কাউন্সিলর চেয়ারম্যানকে বলা যাচ্ছে এ করে দিব করে দিব, পৌরসভা হয়ে থেকে এরকম আমরা ডুবছি, তার আগে কিন্তু ডুবতাম না। চেয়ারম্যানের কাছে যাচ্ছে, তো চেয়ারম্যান বলছে ঠিক আছে করে দিব। কাউন্সিলর তো কিছু জানেই না, মনে হয় যে ও কাউন্সিলর না কে, কিছু জানেই না।
তৃণমূল কাউন্সিলর রিমি দাসপাল জানিয়েছেন, জমা জলের সমস্যা দূর করতে পুরসভার পক্ষ থেকে সাড়ে তিন কোটি টাকার একটি হাইড্রেন তৈরির কাজ শুরু হয়েছে।
আর আমি দেখেও এসেছি যে আমাদের সামান্য কিছু বৃষ্টি হলেই আমার এলাকায় কিছু কিছু জায়গাতে জল জমাত হয়। আমরা পৌরসভার মাধ্যমে পাম্প লাগিয়ে আমরা জলটাকে বের করে দিই, বের করে দেওয়া হবে, পাম্প লাগাবো আজকালের মধ্যে আমরা পাম্পটাকে লাগানো লাগিয়ে দিব। আর এই সব সমস্যার জন্য আমাদের সাড়ে তিন কোটি টাকার বাজেট করা হয়ে চলছে হয়েছে, সে কাজ চলছে আমাদের, এখন সম্পূর্ণ কমপ্লিট হয়নি। এই ছোটো ছোটো ড্রেনের জলগুলো কাজটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হলেই এই জলগুলো আর জমা থাকবে না, সম্পূর্ণ জল বেরিয়ে চলে যাবে।
হকারদের জবরদখলের ফলে নিকাশি নালার অবস্থা চূড়ান্ত খারাপ হয়ে পড়েছে পুরুলিয়া শহরে। দশ বছরেরও বেশি সময় ধরে পুরুলিয়া পুরসভা তৃণমূল পুর বোর্ডের দ্বারা পরিচালিত হয়ে আসছে। স্থানীয় মানুষের অভিযোগ, শহরের ফুটপাত এবং নর্দমাগুলির উপর স্ল্যাব বসিয়ে করে দেওয়া হয়েছে দোকান। দোকান থেকে ফেলা আবর্জনা নালাকে আরও বেশি করে বুঝিয়ে দিচ্ছে। বৃষ্টি হলে গোটা শহরই এখন নর্দমার নোংরা জলে ভাসে।
পেরাবার জায়গা না বলেই তো এই সমস্যাটা, নাহলে আগে জল পেরাইতো তখন কোনো সমস্যা ছিল না।
কোনো সমস্যা ছিল না।
আর এই রেলে বন্ধ করে দিয়েছে তখন থেকেই জল আর এইটাতে পেরে আসে না, জাম হয়ে যাচ্ছে, তখন পুরা জল ঘর ডুবে যাচ্ছে।
এই প্রথম বর্ষাতে এই সমস্যা, আগামী দিনে তো আরও হতে পারে জল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও হতে পারে, এটা কোনো গ্যারেন্টি। এখন কি প্রত্যেক দিন ভয় লাগছে, ঘরে ঢুকতে ইচ্ছা করছে না, আর বেরিয়ে তো থাকতেও মানে ভয় লাগছে।
কি চাইছেন, কি হলে ভালো হয় আপনাদের
আমরা কি হলে ভালো, যেমন আমাদের স্থান ভালো, পাকাপোক্ত একটু ভালো মানে হয় ঘর দুয়ার আর ঘরের ব্যবস্থা হয়ে যায়।
ঘরের অবস্থা?
পুরপ্রধান নবেন্দু মাহালি বলেন, তিনি নিজে এর মোকাবিলায় পথে নেমেছেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি। এবার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বছর খানেক আগের থেকে এই নিকাশির জন্য নিজে আমি রাস্তায় নেমেছিলাম, তার অন রেকর্ড আছে সংবাদ মাধ্যমে এবং আমাদের। এবং এই বাড়িতে বাড়িতে গিয়ে আমরা বলেছিলাম যে নিজের দোকানের সামনে স্ল্যাব তুলে দিন, যতটুকু আপনার প্রবেশদ্বার ততটুকুই আপনি রাখুন, কিন্তু স্ল্যাব কেউ তোলেনি। যার ফলে রেগুলার ওয়েতে ড্রেন ক্লিনিং যেটা আমাদের টিম, তারা রেগুলার কাজ করেনি, কারণ তাদেরকে বললেই তারা বলে আমরা ঢুকবো কোথায়, যার ফলে টোটাল ব্লকেজ হয়ে গেছিলো, যার জন্য ওই মধ্যপল্লীর দিকে জল উঠে গেছিলো। আজকে যার জন্য সরেজমিনে আমরা এসে পুরো জেসিবি আমরা তুলে দিচ্ছি, আমরা পুরো ড্রেন ক্লিনিং করাবো এবং আমরা যতটুকু তার জায়গা স্ল্যাব ঢোকার জন্য সেইটুকুই আমরা প্রোভাইড করব। বাকি টোটাল কম্প্যাক্ট করে দেওয়া স্ল্যাব দিয়ে এটা চলবে না, এটা আইনে নেই, ড্রেন কভারেজ করা যাবে না।
অত্যাধুনিক কম্পিউটার, ওয়েব ক্যাম সহ ডিজিটাল ক্লাসরুমের উদ্বোধন হল মুর্শিদাবাদের গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসায়। এক ক্লিকে বিশ্বজনীন জ্ঞানের ভাণ্ডারে শরিক হচ্ছে গ্রামের আয়েশা, রাকিবুল, ফরিদারা। গতকাল এক বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বিদ্যালয় প্রাঙ্গণে। একজন শিক্ষক জানালেন, এতদিন তারা যেভাবে পড়াতেন তাতে একঘেয়েমি চলে আসত। এবার ছাত্রছাত্রীরা অনেক উৎসাহ নিয়ে পড়াশোনা করতে পারবে।
স্বাভাবিকভাবে আমরা যে চকডাস্টার মেথডে পড়াতাম পড়াতাম সেটা কিছুটা হলেও বোরিং, আর এগুলো হয় খুব ক্যাচি হয়, ইন্টারেস্টিং হয়, বাচ্চাদেরকে খুব ভালো লাগে এবং বোঝার ক্ষেত্রে খুব সুবিধা হয়। এখানে মুখস্থের ব্যাপার থেকে বোঝার ব্যাপারটা এ হয় এবং এটা একটা আধুনিক টেকনোলজি বলা যেতে পারে। আমি একটুকু কথা দিতে পারি যে গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা থেকে যদি কেউ মাধ্যমিক পাশ করে বা উচ্চ মাধ্যমিক পাশ করে, তারা ফুললি কম্পিউটার লিটারেট হয়ে আধুনিক সময়ে আধুনিক যে কম্পিটিশান, আধুনিক সমাজ ব্যবস্থায় যে কম্পিটিশান, সেখানে মাথা উঁচু করে তারা দাঁড়াতে পারবে।
বিদ্যালয় পরিদর্শক সেলিম মোহাম্মদ সালেহ বলেন, এই মাদ্রাসার সুনাম রয়েছে। ডিজিটাল ক্লাসরুম মাদ্রাসাকে আরও উন্নত করে তুলবে।
গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা এটা এলাকার একটা একটি সুনামধন্য উল্লেখযোগ্য একটা মাদ্রাসা, এর পরিচিতি সর্বত্র আছে এবং সরকারি বিভিন্ন কার্যক্রম রয়েছে। সেই কার্যক্রমের অঙ্গ হিসাবে আজকে যেটি জরুরি ছিল যে এখানে স্মার্ট ক্লাসরুম বা ডিজিটাল ক্লাসরুম, সেই সঙ্গে একটি কম্পিউটার ল্যাবের একটা উদ্বোধন অনুষ্ঠান, সেই সঙ্গে এই বাল্যবিবাহ সংক্রান্ত একটা আলোচনা বা সেইটা নিয়ে মূলত আজকের এই সবার মধ্যে আজকের এই সমাবেশ, আমাদের এই আজকের এই কর্মসূচি।
দৌলতাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান নূরে সালমা খাতুন বলেন, ডিজিটাল এই ক্লাসরুমের ফলে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে অনেক সুবিধা হবে।
যে ডিজিটাল রুমটি আর কি করা হয়েছে, সেখানে পঠন পাঠনের ক্ষেত্রে বাচ্চাদের মানে ছাত্রছাত্রীদের খুব সুবিধা হবে এবং তারা এগিয়ে যেতে পারবে। কারণ এখন তো প্রায় মা বাবারা বাবারা বাচ্চাদেরকে সরকারি স্কুলে তো পড়াতে চান না, কিন্তু এখন এই উন্নতিগুলো দেখে আমার মনে হয় কি যে মা বাবারা তার বাচ্চাদেরকে সরকারি স্কুলে পড়ানোর জন্য আগ্রহ জাগাবে।
আজ উল্টো রথ। মাসির বাড়ি থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ফিরছেন নিজেদের আবাসে। পুরীতে এই উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে। রথযাত্রার সময় দুর্ঘটনার কথা মাথায় রেখে এবার আরও সতর্ক প্রশাসন। কথায় বলে, প্রভু জগন্নাথ যেখানে পা ফেলেন সেখানে বৃন্দাবন। কলকাতার রাজপথও আজ বৃন্দাবনের মতো। উল্টো রথের গুরুত্ব সম্পর্কে দূরদর্শনকে জানালেন ইসকনের পার্থ সারথী দাস।
ভগবান জগন্নাথ দেব, সুভদ্রা বলদেব মহারানী, এনারা গুন্ডিচায় গুন্ডিচায় আসলেন উল্টো রথ। গুন্ডিচা মানে হচ্ছে যে এটা হচ্ছে বৃন্দাবনকে বলা হয় গুন্ডিচা। এই বৃন্দাবনে তিনি এতদিন ছিলেন, এখন তিনি ফিরে যাচ্ছেন আজকে উল্টো রথ। আজকে উনি ফিরে যাচ্ছেন আবার ওনার দুয়ারকাতে।
ইসকনের রথ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সংলগ্ন আউটরাম রোড থেকে যাত্রা শুরু করে। জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথকে ঘিরে বিপুল উৎসাহ চোখে পড়ে। রথের রশিতে টান দিতে ভিড় করেন হাজারো ভক্তবৃন্দ। ছিল ব্যাপক পুলিশি নিরাপত্তা। রথযাত্রাকে ঘিরে ময়দানে যে মেলা বসেছিল, আজ উল্টো রথে তা শেষ হলো। নদিয়ার মায়াপুরেও ইসকনের উদ্যোগে উল্টো রথ উৎসব উদযাপিত হচ্ছে। বৃষ্টি উপেক্ষা করেই হাজার হাজার মানুষ রথযাত্রায় সামিল হন। আমাদের জেলা সংবাদদাতার প্রতিবেদন।
নদিয়ার মায়াপুর ইস্কনে উল্টো রথযাত্রা উৎসব সাড়ম্বরে পালিত হয়। এদিন অস্থায়ী গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবকে নিবেদন করা হয় ছাপ্পান্ন ভোগ, চলে আরতি। দুপুরে হয় পাণ্ডু বিজয়। পরে তিনটি সুসজ্জিত রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে চাপিয়ে চলে বিশেষ পুজোপাঠ। ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুর থেকে পুণ্যার্থীরা শোভাযাত্রা সহকারে রথের রশি ধরে নিয়ে চলেন রাজাপুর জগন্নাথ মন্দিরে।
এবারে উল্টো রথে ধামে দেশ বিদেশের পুণ্যার্থীদের ঢল নামে। কয়েকজন পুণ্যার্থীর কথায়,
मायापुर धाम है, मायापुर एक पुण्य भूमि है और यहाँ पर रथ यात्रा का दर्शन करके हमारा जीवन धन्य हो गया है।
এবং আমরা প্রত্যেকে আসি এই রথ দেখার জন্য এবং প্রচণ্ড আনন্দ হয় এই রথে। এবং এই রথ দেখতে অনেক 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 দূর দূরান্ত থেকে সবাই আসে।
I came from Bangalore to uh, to witness the auspicious Rath Yatra of Jagannath Baldev Subhadra in the auspicious land of Mayapur to get the merciful blessings of Jagannath Baldev and Subhadra. I'm very fortunate.
Mayapur একটি পুণ্যভূমি। এখানে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীর রথযাত্রা হয় এবং প্রতি বছর এখানে বহু ভক্ত সমাগম হয়। এটা আমাদের ভীষণ পুণ্যভূমি, কেন কি ভগবান চৈতন্যদেব এই ভূমিতে অবতীর্ণ হয়েছিলেন।
এখানকার রথের রশি স্পর্শ করবার জন্য আট থেকে আশি সব বয়সের মানুষজনের মধ্যে উন্মাদনা ছিল লক্ষ্য করার মতো। জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয় গোটা মায়াপুর। আমরা দেখে নেব সেই ছবি। ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস এখানকার রথ উৎসব নিয়ে জানিয়েছেন।
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে রথযাত্রাকে কেন্দ্র করে লক্ষাধিক ভক্তবৃন্দ সমবেত হয়েছিলেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এবং সকলেই রথের পুজো দেওয়া এবং জগন্নাথের রশিতে টান দেওয়ার সুযোগ পান।
অনুপম মদক, দূরদর্শন সংবাদ, মায়াপুর, নদিয়া।
বারোশো একাশি বঙ্গাব্দ ইংরাজি আঠারোশো পঁচাত্তর সালের আজকের দিনেই উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। এর উদ্বোধন করেছিলেন স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুরের আগমনের পুণ্যতিথিকে স্মরণে রেখে আজ উৎসবের মেজাজ মন্দির চত্বর জুড়ে। সকাল থেকেই চলে বিশেষ পূজার্চনা। সেবায়েত বিশ্বজিৎ দাস জানান, এ এক অবিস্মরণীয় আনন্দক্ষণ।
আজকে যখন ঠাকুর আমাদের মধ্যে বিরাজ করছে এত বছর পরে, এ আনন্দ আর কি মুখে বলা যায়, এটা তো বলা যাবে না। আমাদের বিরাট ভাগ্য যে আমরা তার স্পর্শ করতে পারছি, তার পাদুকা, এইটাই আমাদের বড় পাওনা।
ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ অন্নপূর্ণা মন্দিরের মাহাত্ম্য ব্যাখ্যা করেন।
আজকে আমরা দাঁড়িয়ে আছি এখানে অন্নপূর্ণা মন্দিরে, তালপুকুর, এবং এটা ব্যারাকপুর মহকুমার একটা অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা। দক্ষিণেশ্বর নিয়ে আমরা জানি, দক্ষিণেশ্বর যেমন গুরুত্বপূর্ণ, এই অন্নপূর্ণা মন্দিরও তার থেকে সমান গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। কারণ আপনারা যারা ইতিহাস জানেন, রানী রাসমণি যখন গঙ্গায় করে যাচ্ছিলেন, তিনি কাশী যাবেন, তখন মা তাকে দর্শন দেন দক্ষিণেশ্বর গ্রামের কাছে, যে রানী তোকে আর কাশী যেতে হবে না, এখানে আমাকে প্রতিষ্ঠা কর। যে মায়ের দর্শন তিনি পেয়েছিলেন তিনি কিন্তু অন্নপূর্ণা, তিনি কালীর দর্শন পাননি। যেহেতু রানী রাসমণির ইষ্টদেবী কালী, তাই তিনি কালী মূর্তি দক্ষিণের প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে তার কন্যা এখানে এই মায়ের ইচ্ছা অনুযায়ী এখানে অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা করেন।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। পাঁচ দেশীয় সফরের তৃতীয় পর্বে আর্জেন্টিনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উষ্ণ অভ্যর্থনা, প্রেসিডেন্সিয়াল প্যালেসে প্রতিনিধি পর্যায়ের বৈঠক। ভোট পরবর্তী হিংসায় সিবিআই এর চার্জশিট, মালদায় নাবালিকা ধর্ষণে আদালতের রায় রাজনৈতিক অক্সিজেন যোগাবে বললেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। অভয়ের বাড়িতে শুভেন্দু, নয়ই অগস্ট আরজি করের ঘটনার বর্ষপূর্তির দিন অরাজনৈতিক নবান্ন অভিযানের ডাক দিলেন অভয়ের বাবা মা। পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রামে পরিত্যক্ত বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ, একজনের মৃত্যু, চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূল বিধায়কের। উল্টো রথের রশিতে টান, পুরীতে সমবেত লক্ষ লক্ষ ভক্ত। কলকাতাতেও ইসকনের রথযাত্রাকে ঘিরে জনসমারোহ। সংবাদ প্রবাহ আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ আগামীকাল সকাল সাড়ে আটটায়। নমস্কার, শুভরাত্রি।